মহাশিবরাত্রিতে আকন্দ ফুলের চাহিদা বেড়েছে, বাজারে দামও ঊর্ধ্বমুখী। বুধবার মহাশিবরাত্রি, শিবভক্তরা এই পবিত্র তিথিতে মহাদেবের পুজোয় নানান আচার অনুষ্ঠানের মাধ্যমে অংশ নেন। শাস্ত্র অনুযায়ী শিবের আরাধনায় আকন্দ ফুল নিবেদন অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা জীবনের নানান সমস্যার সমাধানে সহায়ক।
চাহিদা ভালোই আছে।
এই যে মালা কত করে বিক্রি করছে?
মালা 25 টাকা।
সারা বছর কি এরকম আকন্দের চাহিদা থাকে?
না না, কাল পুজো বলে তার জন্য একটু আছে।
এরকম ভিড় ছিল সকাল থেকে আকন্দ ফুল কেনার জন্য?
ভালোই কাস্টমার ছিল।
আকন্দ বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ।
আর কি কি ফুল বিক্রি হচ্ছে সঙ্গে সঙ্গে?
তাছাড়া রজনীমালা।
রজনীগন্ধার মতো কি আকন্দের চাহিদা সেরকমই আছে?
না না, আকন্দটা একটু বেশি আছে।
এই বিশ্বাসকে কেন্দ্র করে বর্ধমানের বিভিন্ন বাজারে আকন্দ ফুলের চাহিদা ও দাম উভয়ই বেড়ে গেছে। সাধারণত গ্রাম বাংলায় আকন্দ গাছকে বিষাক্ত মনে করা হলেও হিন্দু ধর্মে এটি বিশেষভাবে পবিত্র। শাস্ত্রমতে ভগবান গণেশের অধিষ্ঠান আকন্দ গাছে, আর মহাদেবের অন্যতম প্রিয় ফুল এটি। তুলসী ও অশ্বত্থ গাছের মতোই আকন্দ গাছও পুজোর উপযোগী বলে ধরা হয়। শিবরাত্রিতে আকন্দ ফুল নিবেদন করলে সুখ, সমৃদ্ধি ও শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। পাশাপাশি শনিদেবের কৃপা পাওয়ার জন্যেও এই ফুল গুরুত্বপূর্ণ। এই বিশ্বাসের কারণেই মহাশিবরাত্রির আগে আকন্দ ফুলের বাজারে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে, যার ফলে দামও বৃদ্ধি পেয়েছে। শিব ভক্তদের কাছে আকন্দ ফুল শুধুমাত্র পুজোর উপকরণ নয়, বরং এটি এক আধ্যাত্মিক বিশ্বাসের প্রতীক। তাই মহাশিবরাত্রির প্রাক্কালে বাজারে আকন্দ ফুলের কদর তুঙ্গে পৌঁছেছে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।